আধুনিক ও নিরাপদ চিকিৎসা সেবায় আরও এক ধাপ এগিয়ে গেল ডিভাইস কসমেটিক খতনা লিমিটেড। প্রতিষ্ঠানটির উদ্যোগে এক মতবিনিময় সভা ও ডিজিটাল খতনা ডিভাইসের শুভ উদ্বোধন অনুষ্ঠান নগরীর জিসি মোড় এলাকার একটি হলরুমে অনুষ্ঠিত হয়। ডিভাইস কসমেটিক খতনা লিমিটেডের সিইও আব্দুল্লাহ আল মামুনের সভাপতিত্বে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি বলেন,
আপনারা যে ছোট্ট একটা অপারেশনের কথা শেখার জন্য, জানার জন্য আসছেন, আপনারা সবাই পরিচিত। এটা আসলে আমাদের মুসলিমের জন্য একটা অত্যাবশ্যকীয় একটা কাজ। এটা অনেক সহজ, আবার অনেক জটিল। তো আবার এই কাজটুকু করার পর আবার সবাই খুশি হয়ে চলে যান। এই ক্ল্যাম্পটা দেখে অত্যন্ত আনন্দিত এবং আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকটা খুশির খবর যেটা শুনেছি, প্রাইসও অনেক কম, কম পয়সায় আমরা জনগণকে সেবা করতে পারবো, সেজন্য আমি অত্যন্ত আনন্দিত। আমি আরেকটা বিশেষ কথা বলবো, সেটা হলো এই কাজটুকু করতে গিয়ে যাতে করে তাড়াহুড়া না হয়, একটু সময় নেবেন আপনারা। তবে অনেকের জন্য ইজি, সময় নিতে হবে যাতে কোনো প্রবলেম না হয়। আমি বলবো আপনারা সময় নেবেন এবং আপনারা যখনই এই ধরনের কাজ করবেন, আপনাদের এই নতুন ডিভাইস নিয়ে রোগীর কন্ট্যাক্ট নাম্বার রাখবেন।
অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন deputy civil surgeon doctor Mohammad Tohidul. তিনি বলেন,
তো ডিভাইস ইস্যুগুলোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডিভাইসই পাওয়া যায়, কিছু নেক্রোসিস করে ডিভাইস করে বা বিভিন্ন ধরনের ডিভাইসগুলো পাওয়া যায়। তো ডিভাইসগুলো ব্যবহারের ক্ষেত্রে ব্যবহার ইউজার যারা আছেন ওনাদের এবং আমাদের স্যাররা যারা ইউজ করবেন, দুজনের ক্ষেত্রে একটা আন্ডারস্ট্যান্ডিংটা গুরুত্বপূর্ণ, যাতে যিনি ব্যবহার করবেন ওই গার্ডিয়ান যাতে বুঝতে পারেন যে আমার বাচ্চাকে ঠিক কী ডিভাইসটা ইউজ করা হয়েছে, এই ডিভাইসটা ইউজ করার পরবর্তী কাজটা কী হবে, আমি হাইজিনটা কীভাবে মেনটেন করব। কারণ অনেকগুলোর ক্ষেত্রে ওই যে দুইটা স্কিনের অ্যাপোজিশনের ক্ষেত্রে অনেক সময় সেলাই লাগে না, এটা একটা ভালো উপায়, উদ্যোগ আছে এই যে এই ডিভাইসগুলোতে। কিন্তু এই ক্ষেত্রে মানে সেকেন্ডারি নেক্রোসিস বা আরও এক্সটেনশন যাতে না হয়, এই জন্য কিছু প্রিকশন নেওয়া জরুরি হয়। তো আমি যেহেতু পারভেজ স্যার একজন অনেক পুরাতন, আমরা জানি স্টুডেন্ট লাইফ তখন থেকে পারভেজ স্যারের নাম শুনে আসছি, এবং স্যারের উদ্যোগে যেহেতু এই ডিভাইস রিলেটেড অ্যাক্টিভিটিগুলো চট্টগ্রামে আবার নতুন করে নরিশ হচ্ছে, ডেভেলপ হচ্ছে এবং নতুন করে কার্যক্রম আরম্ভ হচ্ছে, আমি এই উদ্যোগটা সফলতা কামনা করছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাফরিন জেহাদ দিতি এবং চট্টগ্রাম মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার এম এস মুস্তাকিম। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ডিভাইস কসমেটিক খতনা লিমিটেডের chairman doctor M Y F Parvez.
আপনারা জেনে খুশি হবেন, উদ্বোধন হতে যাচ্ছে পিএফ ক্ল্যাম্প, যেটি হলো এক ধরনের খতনার ডিভাইস। আমরা সচরাচর দুটি পদ্ধতিতে খতনা করে থাকি, একটা হচ্ছে গিলোটিন মেথড আর একটা হচ্ছে ডিসেকশন মেথড। এই দুটি পদ্ধতি ছাড়াও আরো একটা পদ্ধতির কথা, এক ধরনের ডিভাইস, যেটির মাধ্যমে খুবই কম সময়ের মধ্যে ঝুঁকিহীনভাবে বিনা রক্তপাতে খতনা করা যায়। আপনি খুলে যাওয়ার কোনো চান্স নাই।
পরিশেষে আপনাদেরকে শুধু এতটুকু বলবো, দেশীয় পণ্য কিনে হন ধন্য। আমরা অনেক কষ্ট করে এই ডিভাইসটা আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা আগে কাজ করেছেন, আর যেহেতু আমি কাজ করেছি, আপনাদেরকে বললাম, আমরা আস্থা রেখে এটা নির্দ্বিধায় ইউজ করতে পারেন।
এছাড়াও অনুষ্ঠানে সেভ আইডিয়াল হেলথ কেয়ারের director operation and marketing Hasan Murad Chowdhury Mamun সহ বিভিন্ন জেলা ও উপজেলার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তারা আধুনিক চিকিৎসা প্রযুক্তির প্রসারে এই উদ্যোগকে সময়োপযোগী ও প্রশংসনীয় বলে উল্লেখ করেন। Desk report, Nongor news.